আজকে আবারও লাঠি হাতে আমার বন্ধুরা সবাই বেরিয়ে পড়লো পুকুর থেকে বেরো ধরবে বলে।
কাল
কালকে রাতে বন্ধুরা সবাই মিলে আড্ডা মারার সময় প্ল্যান হয়েছিল আজকে সকালে ঘুমতে উঠে পুকুরে বেরো খুঁজতে যাওয়া হবে আজকে পিকনিক করার জন্য। তাই এখন সব বন্ধুরা এক হয়ে বেরিয়ে পড়েছি পুকুর থেকে বেরো খুঁজতে যাবো বলে।
এখন
এখন তো আমরা যে পুকুরে বেরো খুঁজবো সেই পুকুরের মধ্যে চলে এসেছি। এবার শুধু পুকুর থেকে গর্ত খোঁজার পালা। তাই আমার বন্ধু অলোক লাঠি নিয়ে গর্ত করে করে দেখে নিচ্ছে কোথায় বেরোর গর্ত রয়েছে। কিছুক্ষণ বেরোর গর্ত খোঁজার পর অলোক বললো একটা বেরোর গর্ত পেয়েছি। তাই বড়শিতে কেঁচো পড়িয়ে নিয়ে বেরোর গর্তে টোপ দিয়ে বড়শি নাচানো হচ্ছে যাতে বেরোটা ধরা পড়ে। আর কালকে রাতে বেরো খোঁজার প্ল্যান হওয়ার সময় আমাদের থেকে বেশি আগ্রহী ছিল এরা, কিন্তু এখন এরা ফাঁক খেতে খেতে বেরাচ্ছে, টিকিও খুঁজে পাওয়া যাচ্ছে না। আর কেঁচো দিয়ে খুব একটা বেরো ধরা যায় না।
আর
তাই এখন আমরা সবাই যাচ্ছি অন্য একটা পুকুর পাড়ে ব্যাংক খুঁজতে।
কিন্তু
কিন্তু যে পুকুরে ব্যাংক পাওয়ার কথা সেই পুকুরে ব্যাংক না পাওয়ায় এখন আমার বন্ধুরা সবাই চলে যাচ্ছে অনেক দূরে বেরো খুঁজতে। আর আজকে একটু গরম পড়েছিল, তার জন্য আমি আর গেলাম না।
বাড়ির।
বাড়ির কাছে ধাবাস বল খেলা ছিল, তাই টোটোতে করে খেলা দেখতে চলে এলাম। তাহলে আমরা খেলা দেখতে থাকি আর তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে থাকো। বা।